অন ইয়ারে না, এটা হচ্ছে অফ ইয়ারে। অফ ইয়ারে সে একটা আপত্তিকর গালি দিয়েছে। তো এই গালিকে কেন্দ্র করে এমন একটা পরিস্থিতি, পরে ওই প্রেজেন্টার সহ আরো তিনজনকে নাকি ওই এখন টেলিভিশন চাকরিচ্যুত করছে। আচ্ছা বলেন, এটা কোনো কথা? মানে হয়েছে কি, আসলে এই টেলিভিশনগুলো এই হাসিনার আমলে জন্ম নেয়া, এরা জন্ম থেকেই হচ্ছে দুর্বল, জন্ম থেকেই হচ্ছে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় এগুলোর জন্ম হয়েছে। আবার এই জন্ম নেওয়া এই চ্যানেলগুলোর যারা দায়িত্বে আছে এরাও হচ্ছে দুর্বল চিত্তের, এদের কোনো মেরুদণ্ড নেই। বাইরে মেরুদণ্ড থাকলে হাসিনার আমলে মেরুদণ্ডওয়ালা কোনো সাংবাদিকের চাকরি করার কথা না। আমি নিজে গর্ব করছি না, আমাকে কিন্তু ওই যে যখন নাকি বাংলা ভিশনে আমাকে ফাইনালি ম্যানেজমেন্ট ডিজিএফআই এর কথা বলে আমাকে যখন নাকি বলে যে আপনার চাকরি খতম বা আপনি কি করবেন দেখেন, তখন আমি নিজে থেকেই ছেড়ে দিছি। তো এটা ডিজিএফআই হলো বলাতে মালিকরা আর সেটা আর সামাল দিতে পারেনি। আর এখন অবস্থা হলো এই যে ডিজিএফআই দূরে থাক, এখন ওই বৈষম্য আলাদের কেউ যদি একটা ফোন করে তাহলে কাঁপুনি শুরু হয়ে যায় এবং অনেকের চাকরি নাকি গেছেও এর মধ্যে। যাই হোক, এটা খুব ইন্টারেস্টিং কাহিনী হলো এই যে ওই যে বললাম যে এদের জন্ম হলো একদম দুর্বলতা নিয়ে, কারোর কোনো নৈতিক কোনো মানে ইয়ে নেই, ব্যাকগ্রাউন্ড নেই। এই যে সমস্ত টেলিভিশনগুলো এখন আমরা দেখি, তো আমি তো আসলে এইগুলিতে মানে টক শোতে এদের অনুষ্ঠানে যাওয়া একটা ঘৃণার মধ্যে আমি যাই না, কারণ এখন গেলে সমস্যা নেই, কারণ শেখ হাসিনার বিরোধিতা করছে, ফলে এখন welcome আমি। তো এখানে কথা বলবো, শেখ হাসিনার আরো গালাগালি করবো, ইউনূস সরকারেরও সমালোচনা করলেও সমস্যা নেই। তো এইসব যে নতজানু ইয়ে, কিন্তু যারা একদম ঘোর আওয়ামী লীগের সমর্থক, ওই তাদের কাউকে টকশোতে আনার ক্ষমতা মালিকদের নেই। আর এই মালিকরা ওই রকম দুর্বল চিত্তের সাংবাদিকদেরকেই ওই দায়িত্ব দেয় বা কর্মকর্তা বানায়, যাতে তাদেরও কোনো নৈতিক মেরুদণ্ড নেই। নৈতিক মেরুদণ্ড থাকলে বললাম তো যে এরা চাকরি করতে পারতো না, কিন্তু এরা চাকরি করে যাচ্ছে। যাই হোক, সেটা আর এক আলোচনা। এখানে ইন্টারেস্টিং ব্যাপার, ওই চাকরি দেওয়ার পরে হাসনাত আব্দুল্লাহ একটা ভালো কাজ করেছে যে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাইছে। বলছে যে এটা গণমাধ্যমের স্বাধীনতা, এই স্বাধীনতায় এইটুক যদি মত প্রকাশের স্বাধীনতা না থাকে তাহলে আর এই 5ই আগস্টের এই অভ্যুত্থানের অর্থ কি হলো। আবার ওই দলেরই একজন আব্দুল হান্নান মাসুদ, সে বলছে অতি উদার হইতে যায়েন না, এত সুশীলতা ভালো না। তার মানে এই দলের মধ্যেই দেখেন মানে উগ্রপন্থা আছে, আবার হচ্ছে নরমপন্থা আছে।
তো এগুলি ফলে একটা আমি মানে বারো ভেজালের দল আমি মনে করি জাতীয় নাগরিক পার্টি। এটা খুব দাঁড়ানো মুশকিল, কারণ এর মধ্যে ওই যে একদম অ্যাক্টিভিস্টরা আছে যারা উগ্রপন্থা, যে খতম করো, উচ্ছেদ করো, আর কিছু আছে মানবিক, যে হাসনাত আব্দুল্লাহ বলছে যে আচ্ছা ঠিক আছে এটা ওভারলুক করো। সবচেয়ে দুঃখজনক কথা হলো অফ the রেকর্ডে আমরা কত গালাগালি করি, কত কথা বলি, এগুলি তো হলো কথা কথা, এটা ফান করা, বলা, কলিগদের সঙ্গে আড্ডা দেয়া, তার মধ্যে গালি দেয়া বা কাউ সম্পর্কে একটা কমেন্ট করা, এগুলো হলো একটা বিনোদন বা ফান। এইটা অনিয়ার করে দিতে হবে। তাহলে বোঝেন যে আমাদের এই কলিগরা, মানে আমাদের এই সংবাদ মাধ্যমের আমরাই আমাদের শত্রু। এটা বুঝলাম যে হাসনাত আব্দুল্লাহ এটা ইয়ে করছে, ওভারলুক করছে, বলছে যে আচ্ছা ঠিক আছে। আরেকজন বলতেছে না এটা সিরিয়াসলি ধরতে হবে, এগুলি ছাড়া যাবে না। কিন্তু ওই এখন সময় টেলিভিশনের তার যারা কর্মরত, তার কলিগরা, তারা কোন মানসিকতার? আমি তো মনে করি সবচেয়ে খারাপ মানসিকতার। তারা এই রেকর্ডটা কিভাবে তারা অনিয়ার করে দিবে? এখন এই বাচ্চা মেয়েটার কি অবস্থা হবে? সে বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গে? সে তো অ্যাট্রাক্ট হবে, তাকে তো একটা মানে হুমকির মধ্যে ঠেলে দেওয়া হলো এই নারী শিক্ষার্থীকে। অফিস তাকে প্রোটেকশন।